পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। টেলিভিশনকে নিয়ে, কম্পিউটারকে নিয়ে কয়েক প্রজন্ম আগে এই কথাটি চালু হয়েছিল, কিন্তু বর্তমানের পৃথিবী মনে হয় বোকা বাক্সে না, শুধু পকেটে এবং 6 ইঞ্চির স্ক্রিনেই বন্দি। এবং এই 6 ইঞ্চির স্ক্রিন মানুষের জীবনকে এত সর্বনাশ করেছে, সেই নিয়ে বলা যেতে পারে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকেতে রটছে কত রটনা, প্রবাহমানতার মিথ্যাচারের পরিণামও কিন্তু ছোট না। অসত্যের বিস্তারে আজ বিভ্রান্তির নাইকো শেষ, আজব আজব ছড়ছে গুজব, অস্থিতিশীল হচ্ছে দেশ। আমার বিগত বক্তাদের কাছ থেকে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট এবং সোশ্যাল মিডিয়ার অজস্র ভালো গুণাবলী আমরা নিশ্চিতভাবে দেখেছি। তবে সবচেয়ে মন্দ গুণাবলীর দিকগুলো একটুখানি নজরদারি না করলেই নয়, কেননা কাজী নজরুল ইসলাম তার কবিতার মধ্যে দিয়ে একটি কথা বলেছিল, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। এখনকার খুকুমণিরা ভোরবেলা ওঠেও না, দরজাও খোলে না, কারণ খুকুমণিরা মাঝরাত্রে ঘুমায় এবং দরজা খোলার বদলে ভোর হলে তারা স্ক্রিন সোয়াইপ করে লক খুলে দেখে নোটিফিকেশন আসলে কটা এসেছে। জীবন আসলে যন্ত্রণার আর এক নাম হয়েছে। নঞর্থক ভাবনা দিয়ে যদি জীবনকে একটুখানি বিচার করা হয়, সম্মানীয় আবেদিন হক আদি এবং পূর্ববর্তী বক্তা তার পজিটিভ দিকগুলো নিয়ে অনেকটা বেশি আলাপ আলোচনা করে নিয়েছে। আমি একটু নেগেটিভ দিকগুলো যদি একটুখানি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট বা সোশ্যাল মিডিয়ার দিকে যাই, তাহলে সাধারণত আমরা বলবো এর নেগেটিভ ইমপ্লিমেন্টেশন তিন ধরনের। এক হচ্ছে তথ্যগত ভ্রান্তি, দ্বিতীয় হচ্ছে মনস্তাত্ত্বিক ভ্রান্তি, তৃতীয় হচ্ছে নীতিগত ভ্রান্তি। এখন ঘটনাটা হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে একটি সমীক্ষায় দেখা যাচ্ছে যে প্রত্যেক দিনে একটি সন্তান বা ইয়ং জেনারেশন নাকি গড়ে 7 ঘন্টা ধরে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট স্পেন্ড করে, যা গড় হিসেব করলে দেখা যেতে পারে বছরে 105 দিন নাকি একটা মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কাটিয়ে দিচ্ছে। 365 দিন আপনার জীবনযাত্রায় আপনি 105 দিন মোবাইল সোয়াইপ করে কাটিয়ে দিচ্ছেন। আপনার কোনো কাজ নেই, আপনার কোনো ঘটনাক্রম নেই, আপনার কোনো জীবনের বিন্যাস নেই। আপনি কি করছেন আপনি নিজেও জানেন না। এই যে নিজেও জানেন না এবং এই নিজে না জানার পরিণতিটা আপনাকে কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এই প্রসঙ্গে ফেসবুকের ফাউন্ডার যে ম্যানেজার ছিলেন সম্মানীয় শন পার্কার, তিনি একটি সমীক্ষার দ্বারা বলছেন আসলে ডোপামিনের দ্বারা নাকি আমরা প্রভাবিত হচ্ছি। ডোপামিনটা কি? ডোপামিন আসলে একটি মাদক দ্রব্যের নেশার মতো। এই অ্যাপ্লিকেশন হাউসগুলো যখন তৈরি করা হয়, তৈরি করার সময় নিশ্চিতভাবে এই প্রচেষ্টা করা হয়েছিল যে ইয়ং জেনারেশনকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। কি করে? সে কর্মহীন হবে, সে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবে না, তার কোনো কাজ থাকবে না, তার কোনো চিন্তা চেতনা থাকবে না, সে গভর্নমেন্টকে প্রশ্ন তুলবে না, হে সরকার আমার কাজ দাও। বদলে কি করবে? বদলে ও সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মধ্যে যাবে এবং বিভিন্ন ছেলে মেয়ের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে এবং একটি একটি ছেলে তার 50টা মেয়ের সঙ্গে গল্প না করলে আনন্দ মিটবে না, একটি মেয়ে তার 10টা ছেলের সঙ্গে গল্প না করলে আনন্দ মিটবে না। এইটা তো অনেকটা সেই মধ্যযুগীয় বিকৃত যৌনচারের মতো করে, যে আমার আসলে 10টি ছেলের সঙ্গে গল্প না করলে ভালো লাগে না, আমার আসলে 5টি মেয়ের সঙ্গে গল্প না করলে ভালো লাগে না।
এই যদি সিচুয়েশন হয়, আধুনিক প্রজন্ম তার ব্যক্তিগত রিলেশনশিপেও সন্তুষ্ট নয়। কেননা একটি ছেলে বা একটি মেয়ের ফেসবুকে তার 5000 6000 করে ফ্রেন্ড, সেই মেয়ে বা সেই ছেলে একটি ব্যক্তিগত সম্পর্কের মধ্যে যে তার লয়ালিটি থাকার দরকার, সেই লয়ালিটি এক ইঞ্চিও নেই। এখনকার ছেলে মেয়েরা সাফল্যের জন্য এমন করে পিছুপা হয়ে দাঁড়িয়ে রয়েছে, উগ্রতা নগ্নতার দ্বারা নাচছে, এবং সে তার নিজের মূল্যবোধের অবক্ষয় এমন ধরনের তৈরি হচ্ছে, তার সাংস্কৃতিক অবক্ষয় এমন ভাবে তৈরি হচ্ছে, এই ছেলেটি বা এই মেয়েটি আসলে জানে না কোনটি ঠিক বা কোনটি ভুল। এই জানে না বলেই এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দাঁড়িয়ে স্বনামধন্য রৌদ্দুর রায়ের চাঁদ উঠেছিল গগনে একটি অশ্লীল খিস্তি খেউড় দিয়ে গেঞ্জিতে ছাপিয়ে দিয়ে কিছু কিছু মানুষ গর্বের সঙ্গে বলে, হ্যাঁ চাঁদ উঠেছিল গগনে। তাহলে মানুষ তার মূল্যবোধ, তার অবক্ষয়জনিত সমাজ সভ্যতার দাঁড়িয়ে কোথায় যাচ্ছে, এই মানুষের নিজের কিছু জানা নেই। এই মানুষ আত্মপ্রকাশ করতে চাইছে, যেন তেন প্রক্রিয়া আত্মপ্রকাশ করতে চাইছে। অবভিয়াসলি ইউটিউবের অনেক ভালো দিক আছে, অবভিয়াসলি ফেসবুকের অনেক ভালো দিক আছে, কিন্তু এই যে আত্মপ্রকাশের নেশা, আপনার ঘরের ছোট্ট মেয়েটি হঠাৎ করে একটি ছোট্ট প্যান্ট পরে নাচানাচি করছে এবং রিলস ভিডিওর মাধ্যমে তার মনস্তাত্ত্বিক জগতে আলোড়ন ভিড় করতে শুরু করে দিচ্ছে যে আমি আসলে অন্যকে দেখাবো, নিজের শরীরকে প্রদর্শন করব, তাও ভালো, কিন্তু আমাকে হিট হতে হবে, আমাকে সফল হতে হবে। এই প্রবণতা, এই টেন্ডেন্সি আমার ঘরের, আপনার ঘরের সন্তানকে যে কোনোভাবে ধ্বংস করছে, সেই কথা আপনার কোনো রকম ভাবে জানার দরকার, অনেক সময় জানার দরকার। আপনার জানার দরকার আপনার ঘরের সন্তানটি ফেক একটু লিঙ্কে ক্লিক করে, ফেক একটি অ্যাপ্লিকেশনের প্রলোভনে পা দিয়ে কিভাবে ধ্বংস হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীর দিকে যদি আপনি তাকান, 4.2 বিলিয়ন মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ইউজ করে। ভারতবর্ষে প্রায় 47 কোটি অ্যাপ্লিকেশন ইউজ করা মানুষ আছে। এই প্রসঙ্গে দাঁড়িয়ে একটি কথা বলি, তার মধ্যে যে কত মানুষ ফেক, আপনার কোনো নিজের কোনো আইডিয়া নেই। বিখ্যাত একজন মনস্তত্ত্ববিদ যার নাম হচ্ছে সিনাল অ্যানাল, এই সিনাল অ্যানাল একটি সমীক্ষায় বলছেন 2006 থেকে 2015 পর্যন্ত প্রায় 1,26,000 ভুয়ো টুইট হয়েছে এবং এই ভুয়ো টুইটের দ্বারা প্রভাবিত হয়ে দাঙ্গা লেগেছে, সমস্যা হয়েছে, মারপিট লেগেছে, খুনোখুনি লেগেছে, যার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। এবং একটি কথা আপনাকে না বললেই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের একটি সমীক্ষা বলেছিল, গত বছরের সমীক্ষা, এই পৃথিবীতে নাকি শুধুমাত্র 27 কোটি ফেক ফেসবুক প্রোফাইল রয়েছে এবং সেই দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামেই নাকি 782টা ফেসবুক প্রোফাইল রয়েছে। আপনি খুঁজে বেড়াবেন কোনটা কোথায় হাসিনার, কোনটা কোনকে। এই যে বিভ্রান্তি, এই যে তথ্যগত অবক্ষয়, এই অবক্ষয়ের থেকে মুক্তি আসবে কোথা থেকে মানুষের জানা নেই। আপনাদের সবাইকে বলবো, আপনাদের সন্তানকে বলবো, যেমন করে আবেদিন হক আদি বলেছিলেন, আমাদের সময় খুব সংকুলন, আমাদের শেষ করতেই হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে একটা কথা না বললেই নয়, আপনাদের সন্তানদের দাঁড়িয়ে সন্তানদের জন্য নীতির শিক্ষা পাঠ করাবেন। ওই মোবাইল দিয়ে সব সন্তানকে নিজের জীবনের দিকে ঠেলে দেবেন না। থ্রি ইডিয়টস সিনেমার একটি বিখ্যাত সংলাপ রয়েছে, যেটা বলেই শেষ করছি। থ্রি ইডিয়টস সিনেমার একটি বিখ্যাত সংলাপ আছে, रिश्वत खाना तो खुद पापा ने सिखाया। ঘুষ খাওয়া নাকি এই সম্প্রদায় বা এই সমাজ ব্যবস্থার মধ্যে নাকি একজন বাবাই শেখাচ্ছেন। আপনারা নিজেরা জানেন আপনাদের ঘরের সন্তানদের, আপনারা একটি বাড়িতে যখন আপনাকে কেউ ডাকতে আসে, হঠাৎ করে আপনি আপনার পাওনাদারের সম্মুখ যখন হবেন না, আপনার সন্তানকে আপনি বলেন যে কচি, তুমি গিয়ে বলো যে বাবা বাড়িতে নেই, এবং আপনার সন্তান বাইরে গিয়ে বলছে যে বাবা নাকি বাড়িতে নেই। এই যে মিথ্যার পাঠ আপনার সন্তানকে নিশ্চিতভাবেই দেবেন না। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট তো নিশ্চিতভাবে আমাদের জীবনে অনেক প্রভাব ফেলবে, কিন্তু নীতি, মনস্তাত্ত্বিকতা এবং মানসিকতার শিক্ষা আপনার পরিবারের দাঁড়িয়ে নিশ্চিতভাবেই শেখাবেন, তাহলে জীবনের উপকার হবে। সময় সংকুলনের জন্য আপনাদের এইখানে শেষ করছি। যা আলাপ আলোচনা হয়েছে নিশ্চিতভাবে আপনার সংগৃহীত করে নিয়ে আপনার ঘরে ফিরবেন। শেষ বেলা একটা কথা বলেই বলতে হবে, আমায় নিয়ে করছো খেলা তুমিও প্রতিযোগী, মৃত্যু যদি ভবিতব্য জীবন তবে কি। জীবন মানে সদার্থকতা, জীবন মানে এগিয়ে চলা, জীবন মানে পজিটিভিটি, এবং সেই পজিটিভিটির দিক সঞ্চারিত হোক আমার আপনার সন্তানদের জন্য। কবির ভাষায় শেষবেলা বলে যাই, হে নতুন এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে, ব্যপ্ত করি লুপ্ত করি স্তরে স্তরে স্তবকে স্তবে ঘনঘোর স্তূপে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আনিসুর রহমান সাহেবকে, ধন্যবাদ মুকুল দাকে, ধন্যবাদ তামাম বইমেলার সাথে সংযুক্ত মানুষকে। আপনারা আনন্দ করুন, আপনাদের দিন ভালো হোক, আপনাদের আগামী ভালো হোক। ধন্যবাদ সবাইকে।